দীর্ঘ সময় প্রেম ভালোবাসা একটা ভালো সম্পর্ক থাকার পরে বিবাহের সম্পূর্ণ কাজ শেষ হওয়ার পরেও কেন সংসার জীবনে সুখ আসে না বা সংসার জীবন কেন সুখী হয় না? এই সমস্যাটা আমরা সাধারণত অনেকেই ভুগি। যারা প্রেম করে বিয়ে করেছেন, যারা ভালোবেসে বিয়ে করেছেন, তাদের ক্ষেত্রে হয়তো বা এই সমস্যাটা অনেক বেশি প্রভাব বিস্তার করে। সত্যি কথা বলতে কি, আপনি যখন প্রেম ভালোবাসা বা একটা সম্পর্কে জড়ান, তখন দুজন দুজন মানুষকে নির্দিষ্ট সময় আপনারা দেখেন, নির্দিষ্ট সময় আপনারা কথা বলেন, নির্দিষ্ট সময় আপনি সেই কথাগুলো একটু ভালোভাবে বলার চেষ্টা করেন, ভালো পোশাক পরে তার সামনে আসেন, ভালো একটি সাজ দিয়ে তার সামনে আসেন, ভালো একটি স্মার্টভাবে কথা বলেন তার সামনে। হয়তোবা ওই সময় অল্প কিছু খাবার খেতে খেতে আপনারা অনেকটা সময় পার করেন, খাবার খান অল্প, কিন্তু সময়টা পার করেন বেশি। যতটুকু সময় আপনারা পাশে থাকেন, মনে হয় একজন আরেকজনের প্রতি অনেক বেশি বিশ্বস্ত এবং অনেক বেশি ভালোবাসাপূর্ণ। কিন্তু সময় গড়ানোর সাথে সাথে যখন আপনার সেই সম্পর্কটা বিবাহের মধ্যে চলে আসে, যখন আপনি বিয়ে করেন, তখন অনেকের কমপ্লেইন থাকে। বিশেষ করে যারা স্ত্রীগণ আছেন তাদের অধিকাংশেরই কমপ্লেইন থাকে, আমার স্বামী হয়তোবা পরিবর্তন হয়ে গেছে, বা আমার স্বামী হয়তোবা পাল্টে গেছে, বা আমার স্বামী হয়তোবা অনেকটা সম্পর্কে জড়িত, যেই কারণে আগের মতো করে আমাকে সময় দিতে পারছে না। আসলে কথাটা কিন্তু যথার্থভাবে ঠিক নয়, অনেকাংশেই কথাটা মিথ্যা। দেখুন, আপনি যখন প্রেম ভালোবাসা একটা সম্পর্কে ছিলেন, তখন নির্দিষ্ট একটা সময় কিন্তু আপনি তার সাথে দেখা করেছেন, তখন আপনি চেষ্টা করেছেন আপনি সুন্দর মতো নিজেকে সাজিয়ে পরিপাটি করে তার সামনে উপস্থাপন করার জন্য। কিন্তু প্রক্ষান্তরে সংসার জীবনে এসে কিন্তু আপনি সেই শ্বাসটা দেওয়ার সময় পাচ্ছেন অথবা পাচ্ছেন না, মন থাকে অথবা থাকে না। স্বামী এসে আপনাকে সেই সাজালো অবস্থায় দেখে না। আগে যেরকম দেখলেই চোখ জুড়িয়ে যেত, এখন হয়তো বা সেই সময় দেখে না, এখন আপনাকে প্রতিদিন দেখছে। প্রতিদিন একটা খাবার খেতে খেতে কিন্তু সেই খাবার যেমন অরুচি চলে আসে, কিন্তু এখানে কিন্তু সেই অরুচি আসার বিষয়টা না, বিষয়টা হলো প্রতিদিন আপনাকে দেখছে। আপনি আগে অল্প টাকার খাবার খেয়ে অল্প অনেক সময় পার করতেন, কিন্তু এখন আপনার দৈনন্দিন খাবারের হিসাব করতে হচ্ছে, সংসার চালানোর হিসাব করতে হচ্ছে, আয় ব্যয়ের হিসাব করতে হচ্ছে। ওই সময় কিন্তু এগুলো করতে হয়নি। দেখুন, এখন আপনার সন্তান অনেক সমস্যা মধ্যে দিয়ে যাচ্ছেন, আপনার হয়তো বা এই সময় সন্তান আছে বা অনেক কিছু, তখন তো এগুলো ছিল না। তখন আপনারা স্মার্টভাবে কথা বলার চেষ্টা করেছেন যে আমি আমার প্রেমিকার কাছে প্রেমিকার কাছে স্মার্টভাবে কথা বলি, কারণ সে তো আমাকে খ্যাত বা গেয় মনে না করে। প্রক্ষান্তরে আপনি যখন সংসার জীবনে পদার্পণ করেন, তখন সে কিন্তু স্মার্টনেস ভাবটা দিয়ে আপনি কথা বলেন না, আমরা কথা বলি না, তখন আমরা আঞ্চলিক ভাষায় যে কথাটা বলি সেই কথাটাই বলি। আসলে মূল কথা হলো, তখন আপনার প্রেমিক বা আপনার যিনি আপনার সাথে সম্পর্কে জড়িয়েছিলেন, ভালোবেসেছিলেন, তিনি শুধু আপনাকে ওই সময়ের জন্য দায়িত্ব ছিলেন। নির্দিষ্ট সময় আপনি আসবেন, দেখা করবেন, কিছু খাবেন, চলে যাবেন। কিন্তু এখন আপনাকে দায়িত্বটা সম্পূর্ণ তার।
সে কর্ম করে, সে বিভিন্ন জায়গায় টাকার আয়ের জন্য সে যোগাযোগ করে, বিভিন্ন বিষয় তার মাথায় থাকে, হয়তোবা সেই বিভিন্ন কারণে সেই সময় দেওয়া, সেই রোমান্টিকভাবে কথা বলা, সেই রোমান্টিকভাবে খাবার খেতে যাওয়া, রোমান্টিকভাবে পাশাপাশি বসা, রোমান্টিকভাবে আপনার সেই সাজের দৃশ্যটা উপভোগ করা, আপনিও সাজতে পারেন না সংসারে কর্মের জন্য বিভিন্ন ধরনের কাজকর্ম সারাক্ষণ থাকেন, এই কারণে আসলে কিন্তু হয়ে ওঠে না। বড় কথা হলো, সবচেয়ে বড় কথা হলো, সবচেয়ে ইম্পর্ট্যান্ট কথা যেটা, সেটা হলো, দেখুন, যারা প্রেম করে বিয়ে করেছেন বা যারা পারিবারিকভাবে বিয়ে করেছেন, এই সংসার জীবনে পদার্পণ করার পরে অনেক ধরনের সমস্যা আপনাদের মাঝে আসবে। দুজনে ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন। একজন রেগে গেলে আরেকজন ঠান্ডা থাকুন, আরেকজন রেগে গেলে আরেকজন ঠান্ডা থাকুন। দুজন একসাথে রাখবেন না, দুজন দুজনকে বোঝার চেষ্টা করুন। প্রেমের আগে যেই সম্পর্কটা আমাদের মাঝে থাকে, প্রেমের পর বিয়ের পর হয়তো বা সেই সম্পর্ক থাকে না, অনেকটা পরিবর্তন হয়। কিন্তু পরিবর্তন হওয়ারও যুক্তিযুক্ত অনেকগুলো কারণ আছে, সেই কারণগুলো আপনারা বিশ্লেষণ করুন। সংসারটাকে দুজনেই সাজানোর চেষ্টা করুন, অল্প অল্প করে আপনার সংসারটা বোঝার চেষ্টা করুন, সেও বোঝার চেষ্টা করুক। মানুষের জীবনে সবসময় রোমান্টিকতা ভাব থাকে না, দায়িত্ব যখন কাঁধে আসে অনেক কিছুর পরিবর্তন হয়। ভালো থাকবেন সকলে, সকলের সংসার জীবনটা সুখের হোক, শান্তির হোক, সুন্দর মতো সকলের জীবন পরিচালনা করুন। সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।